নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সি একটি খুব সুন্দর অনুভূতি প্রত্যেকটা মেয়েদের জীবনে। এই সময় বিভিন্ন ধরনের জিনিস নিয়ে জানার কৌতূহল প্রকাশ করেন প্রত্যেকটা গর্ভবতী মারা। তবে যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি মানে জানতে চান সেটা হলো গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে, কি করে বুঝতে পারবো? দেখুন, আপনার ক্ষেত্রে ছেলে আছে নাকি মেয়ে আছে, এক্ষেত্রে গর্ভাবস্থা হয়ে যাওয়া বিশেষ কিছু সিমটমস দেখে অনেক সময় বলে দেওয়া যায়। সেক্ষেত্রে এই সময় বিশেষত আপনার ক্ষেত্রে যদি এই দশটি লক্ষণ দেখা দেয় তাহলে বুঝে নিন যে আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হতে চলেছে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটা হেল্পফুল হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটাই অনুরোধ, লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিও মন বেশি দেওয়া যাক। দেখুন, আমার ক্ষেত্রে একটি ছেলে সন্তান রয়েছে, আপনাদের মধ্যে নিশ্চয়ই কম বেশি সকলেই জানেন। তবে ছেলে সন্তানের ক্ষেত্রে প্রেগনেন্সিতে কী কী লক্ষণ দেখা দিয়েছ এই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও শেয়ার করেছে, এ বিষয়ে যাচ্ছি না। তবে আজকে ভিডিওতে যে বিষয়ে আলোচনা করব সেটা হলো, আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার শরীরে হয়ে যাওয়া এই দশটি লক্ষণের মধ্যে যদি চার থেকে পাঁচটি লক্ষণ মিলে যায় তাহলে বুঝে নিন আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হতে চলেছে। তো চলুন ওয়ান বাই ওয়ান ডিটেলসভাবে শেয়ার করব, অবশ্যই লক্ষ্য করুন আপনার ক্ষেত্রে কোন কোন লক্ষণটি দেখা দিচ্ছে। তো এই বিষয়ে প্রথমত যে লক্ষণটির কথা বলবো সেটা হলো প্রেগনেন্ট হতে না হতে প্রত্যেকটা মায়েদের শরীরে কম বেশি লক্ষ্য করা যায়, সেটা হলো মর্নিং সিকনেস হওয়া বা বমি হওয়া। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে যদি প্রেগনেন্সি অবস্থায় বিশেষত প্রেগনেন্সির প্রথম তিন মাসে বমি যদি একটুকু না হয়ে থাকে বা খুবই কম পরিমাণে হয়ে থাকে, সেক্ষেত্রে বুঝে নিন যে আপনার গর্ভের সন্তানটি ছেলে সন্তান বা আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হতে চলেছে। দুই নম্বর যে লক্ষণটির কথা বলবো সেটা হলো গর্ভাবস্থায় আপনার পেটের আকৃতি। দেখুন, গর্ভাবস্থায় অনেকের ক্ষেত্রে দেখতে পাবেন যে পেটের আকার খুব বড় হয়ে গেছে এবং পুরো চৌড়া টাইপের হয়ে গেছে। আবার অনেকের ক্ষেত্রে দেখতে পাবেন পেটের আকারটি তেমনভাবে বৃদ্ধি পায়নি আর পেটটি নিচের দিকে ঝুলে গেছে। সেক্ষেত্রে গর্ভাবস্থায় আপনার ক্ষেত্রে যদি পেটটি নিচের দিকে ঝুলে যায়, পেটের আকার ছোট থাকে, এক্ষেত্রে এটিও কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। তিন নম্বর যে লক্ষণটির কথা বলবো সেটা হলো গর্ভাবস্থায় স্তনের পরিবর্তন। গর্ভাবস্থায় সাধারণত কম বেশি সকলের ক্ষেত্রে স্তনের আকারে পরিবর্তন হয়ে থাকে। এই সময় স্তনটি আকারে একটু ফুলে যায়, কিন্তু এই সময় আপনার কোন স্তনটি আকারে বেশি ফুলে যায়, ডান স্তন নাকি বাম স্তন? আপনার ক্ষেত্রে যদি ডান স্তনটি বাম স্তনের তুলনায় আকারে বড় হয়ে থাকে, এক্ষেত্রে এটিও কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। চার নম্বর যে লক্ষণটির কথা বলবো সেটা হলো গর্ভাবস্থায় ইউরিনের কালার। দেখুন, দেখবেন ইউরিনের কালারটি সাধারণত হালকা হলুদাভ টাইপের থাকে, কিন্তু আপনার ক্ষেত্রে যদি ইউরিনের কালারটি গাঢ় হলুদ টাইপের থাকে, মানে আপনি ঠিকঠাকভাবে জল খাচ্ছেন অথচ প্রায় থেকে থেকে কিন্তু গাঢ় হলুদ টাইপের ইউরিন হচ্ছে, এক্ষেত্রে এটিও কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। এবার পাঁচ নম্বর যে লক্ষণটি হলো সেটি হলো গর্ভাবস্থায় বিশেষত আপনার নাভির পরিবর্তন। দেখুন, গর্ভাবস্থা সেকেন্ড ট্রাইমেস্টার শেষের দিকে প্রায় কম বেশি সকলের ক্ষেত্রে নাভির এক বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যায়। এই সময় অনেকের ক্ষেত্রে নাভি অনেকটাই ফুলে যায়, আবার অনেকের ক্ষেত্রে নাভি কিন্তু ভিতরে চলে যায়। এক্ষেত্রে আপনার ক্ষেত্রে নাভি যদি আকারে বড় হয়ে যায় বা ফুলে যায়, মানে কোনো কাপড় পরলে বা কোনো পোশাক পরলে বাইরে থেকে খুব স্পষ্টভাবে ফুলা আছে বোঝা যাচ্ছে, এক্ষেত্রে এটিও কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। ছয় নম্বর যে লক্ষণটার কথা বলবো সেটা হলো ঘুমানোর পজিশন। গর্ভাবস্থায় দেখবেন গর্ভাবস্থায় সাধারণত প্রত্যেকটা গর্ভবতী মায়েদের ক্ষেত্রে ঘুমানোর একটা কমফোর্টেবল পজিশন থাকে। যদিও বা গর্ভাবস্থায় বাম পাশ ফিরে ঘুমানোটা সবচেয়ে বেস্ট বলে মনে হয় থাকে, এক্ষেত্রে বাচ্চা ঠিকঠাক থাকে, আপনিও ঠিকঠাক থাকেন। কিন্তু দেখবেন অনেকে ডান পাশে ফিরে ঘুমোতে বেশি পছন্দ করে, আবার অনেকে দেখবেন বাম পাশ ফিরে ঘুমোতে বেশি পছন্দ করে। এক্ষেত্রে আপনার ক্ষেত্রে ঘুমানোর পজিশনটা যদি বেশিরভাগ সময় বাম পাশ ফিরে থাকে, এক্ষেত্রে এটিও কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। সাত নম্বর যে লক্ষণটা কথা বলবো, এবারে সাত নম্বর যে লক্ষণটির কথা বলবো সেটা হলো আপনার বাচ্চার নড়াচড়া। গর্ভাবস্থায় বাচ্চা কোন দিকে বেশি নড়াচড়া করছে? বাচ্চা যদি বেশিরভাগ সময় ডান দিকে বেশি নড়াচড়া করে, সেক্ষেত্রে এটিও কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। আট নম্বর যে লক্ষণটির কথা বলবো সেটা হলো গর্ভাবস্থায় বেশি এনার্জেটিক ফিল হচ্ছে নাকি বেশি লেজিনেস ফিল হচ্ছে। আপনার ক্ষেত্রে যদি প্রচুর মানে এনার্জেটিক ফিল হয়, মানে এই সময় সব কিছু করে নিতে ইচ্ছে করছে, একদম বসে থাকতে ইচ্ছে করছে না, বসে থাকলে মনে হচ্ছে কেমন একটা অস্বস্তি ফিল হচ্ছে, সেক্ষেত্রে গর্ভাবস্থায় যদি প্রচুর মানে অ্যাক্টিভনেস মনে হয়, সেক্ষেত্রে এটিও কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। নয় নম্বর লক্ষণটি হলো গর্ভাবস্থায় বিশেষত আপনার গা হাত পা ঠান্ডা হয়ে যাওয়া। যে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে গা হাত পা বেশিরভাগ সময় ঠান্ডা হয়ে থাকে বা সব সময় ঠান্ডা হয়ে থাকছে, এক্ষেত্রে এটিও কিন্তু ইঙ্গিত করে দেয় আপনার গর্ভের সন্তানই ছেলে সন্তান হতে চলেছে। এছাড়াও লাস্ট যে লক্ষণটির কথা বলবো সেটা হলো আপনার পা ফুলে যাওয়ার সমস্যা। দেখবেন প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টার শেষের দিকে, আবার কারো কারো ক্ষেত্রে প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টার বিশেষত পা ফুলে যাওয়ার সমস্যা দেখা দিচ্ছে। এক্ষেত্রে বিশেষত যাদের ক্ষেত্রে পা ফুলে যাওয়ার সমস্যা বেশি মানে দেখা দিবে, মানে ওই এই যে কোনো একটি পা থেকে থেকে ফুলে যাচ্ছে, এক্ষেত্রে এটিও কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ আপনি বুঝে নিতে পারবেন। তো অবশ্যই আপনার ক্ষেত্রে এই দশটি লক্ষণের মধ্যে কোন কোন লক্ষণগুলো মিলে যাচ্ছে, এক্ষেত্রে চার থেকে পাঁচটি লক্ষণ যদি মিলে যায় তাহলে বুঝে নিন আপনার গর্ভের সন্তানটি ছেলে সন্তান। তবে এই বিষয়ে বলে রাখি, এগুলো শুধুমাত্র আমাদের দিদা কাকিমারা নিজস্ব এক্সপিরিয়েন্স অনুযায়ী বা অনেক গর্ভবতী মাকে দেখে অনেক সময় বলে দিতে থাকতেন, যেগুলো কিন্তু অনেকের ক্ষেত্রে মিলে যায়, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু মিলেনি। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কতটা মিলে যাচ্ছে অবশ্যই লক্ষ্য করুন। তবে যেটা বলবো যে আপনার গর্ভের সন্তান ছেলে থাকুক বা মেয়ে থাকুক, যেই থাকুক না কেন, সর্বপ্রথম যেটা চাওয়া সেটা হলো সে সুস্থ আছে কিনা এবং আপনি সুস্থ আছেন কিনা। এই সময় আপনি যতটা ভালো থাকবেন বাচ্চা অটোমেটিকলি ভালো থাকবে এবং বাচ্চাও কিন্তু খুব সুন্দরভাবে পৃথিবীতে আসবে। তো আশা করি আজকে ভিডিওটি প্রচুর মানে হেল্পফুল হয়েছে প্রত্যেকটা মায়েদের জন্য, তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।